East Bengal club Kolkata football লিগের 40 বারের খেতাবটি জিতল বৃহস্পতিবার। বৃহস্পতিবার তারা 0 কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে এই খেতাবটি জিতল। তারা কার্যত ওয়াকওভার পেল ডায়মন্ডহারবার স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। যদিও ম্যাচ কমিশনার সুব্রত দাস বলছেন যে আনুষ্ঠানিকভাবে ইস্টবেঙ্গলকে এখনও চ্যাম্পিয়ন বলা যাবে না, তার কারণ তিনি রিপোর্ট দেবেন আইএফএর কাছে। একটি দল উপস্থিত ছিল, মাঠ সম্পূর্ণ প্রস্তুত ছিল, খেলার উপযোগী অবস্থা ছিল, শুধু প্রতিপক্ষ না আসায় East Bengal দলটি মাঠ ছেড়ে চলে যেতে বাধ্য হয়। সে কথা আইএফএকে জানাবেন ম্যাচ কমিশনার সুব্রত দাস এবং তারপর আইএফএর লিগ সাব কমিটি সিদ্ধান্ত নেবে কী করা হবে। উল্লেখযোগ্য, যাই করা হোক, East Bengal যে চ্যাম্পিয়ন হয়ে গেল সে কথা বলাই বাহুল্য। এর আগে 1974 সালে East Bengal ক্লাবকে মোহনবাগান ক্লাব কলকাতা ফুটবল লিগে ওয়াকওভার দিয়েছিল, তারপর আবার ওয়াকওভার দিল Diamond Harbour Sporting Club. Diamond Harbour Sporting Club জানিয়েছে যে তাদের পক্ষে দল নামানো সম্ভব ছিল না। এই কারণে সম্ভব ছিল না যে দীর্ঘদিন টালবাহানার পর এই ফুটবল লিগের গুরুত্বপূর্ণ ম্যাচটির দিনক্ষণ যেভাবে ঠিক করা হয়েছে তাতে তারা ক্ষুব্ধ এবং তারা জানিয়েছে তারা দল নামাবে না। তারা কার্যত দল নামায়নি। তবে বিষয়টি যে আইএফএ চ্যাম্পিয়নশিপ ঘোষণা করলেও বিষয়টি যে আদালত চত্বরে যাচ্ছে সে বিষয়ে বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না। ডায়ামন্ডহারবার স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এক নাম না করা মুখপাত্র জানিয়েছেন যে তারা আদালতের দ্বারস্থ হবেন বিষয়টি নিয়ে। আদালতের কাছে তারা জানাবেন, যেহেতু ডায়ামন্ডহারবার স্পোর্টিং অ্যাসোসিয়েশনকে লিগ সাব কমিটির যে সভা রয়েছে সেই সভায় একটি তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেবার কথা উঠেছিল, কিন্তু সেই ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়নি, পেন্ডিং রাখা হয়েছে। পেন্ডিং অবস্থায় কী করে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ম্যাচটি দেওয়া হলো সেই বিষয়টি নিয়ে এবং দীর্ঘ টালবাহানা করে যে লিগের যে নির্ধারক ম্যাচটি পিছিয়ে দেওয়া হলো সেই বিষয়ে তারা আদালতের দ্বারস্থ হবে। সুতরাং East Bengal 40তম লিগ খেতাব জিতল, কিন্তু তাদের সেই লিগ খেতাব জয় অবশ্যই আদালত পর্যন্ত করাবে তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv.